চলো আমরা আজকে নবম দশম শ্রেণীর পরিমিতি গণিত বিষয়ের পরিমিতি অধ্যায় একটা ইম্পর্টেন্ট ম্যাথ করব। তো চলো শুরু করা যাক। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল 7√3 বর্গমিটার বেড়ে যায়। এক নম্বর। দুই নম্বর হচ্ছে একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে 14 সেন্টিমিটার ও 16 সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা 4 মিটার। ক নম্বর কি বলছে, একটি সুষম ষড়ভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? তো চলো আগে ক নাম্বারটা শেষ করি। তো ষড়ভুজ এরকম, আমারটা যদিও সুষম হয় নাই, প্রত্যেকটা বাহু সমান হবে। যাই হোক, ধরে নাও যে এটা একটা সুষম ষড়ভুজ, এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার, ঠিক আছে? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। তো এই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা আমাদের পাঠ্য বইয়ে একটা সূত্র দেওয়া আছে, ঠিক আছে? সেই সূত্র অনুসারে আমরা করব। তো আমাদের এখানে দেওয়া আছে কি কি সেটা লিখে নিই। দেওয়া আছে সুষম ষড়ভুজের বাহুর দৈর্ঘ্য, এটাকে আমরা এ ধরব, এ সমান 8 সেন্টিমিটার, যেখানে এন সমান 6। এন সমান 6 কেন? তার কারণ এটা হচ্ছে সুষম ষড়ভুজ যেহেতু, তো যে বহুভুজের কথাই বলুক না কেন, যে কয়টা বাহু থাকবে সুষম, ওই বাহুর সংখ্যাই হচ্ছে আমাদের এন এর মান। অতএব ক্ষেত্রফলের সূত্রটা কি জানো? ক্ষেত্রফলের সূত্রটা হবে হচ্ছে N A square by 4 cot 180 divided by N. এখানে জাস্ট আমাদের মানগুলো বসাই দিলে আমাদের হয়ে যাবে। এন সমান কত? আমাদের 6, এ সমান কত? 8 ডিভাইডেড বাই 4 কট হচ্ছে 180 ডিভাইডেড বাই এন সমান কত? 6, তাই না? তো আমরা এখানে মানগুলো বসাই দিই, ক্যালকুলেটর দিয়ে একবারে করে দিই আমরা। 6 গুণ 8 square divided by 4। Cot লেখার জন্য আমরা কি করবো, আমরা একবারে 1 বাই 10 মানে হচ্ছে কট, তো 180 ডিভাইডেড বাই 6। তো আমাদের সুষম ষড়ভুজের ক্ষেত্রফল আসছে কত? 96√3, 96√3 বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? এটাই আমাদের আনসার। তো আমাদের খ নম্বর কোশ্চেনে কি বলছে দেখি। খ নম্বর কোশ্চেনে বলছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা নির্ণয় করো। তো আমাদের এক নম্বর কি বলছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল 7√3 বর্গমিটার বেড়ে যায়। তো চলো আমরা এটা সলভ করি। আমাদের সমবাহু ত্রিভুজের হচ্ছে উচ্চতা এবং ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো খ আমরা ধরে নেব প্রথমে আমাদের সমবাহু ত্রিভুজের সবকটা বাহু তো সমান, তো ধরে নেব সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য ধরে নেব আমরা কি এক্স ধরে নিলাম, ঠিক আছে? অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? ক্ষেত্রফলটা আমাদের হবে হচ্ছে √3/4 x square, ঠিক আছে? আবার আমাদের কি বলছে প্রশ্নে? আমাদের প্রশ্নে বলছে বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে, তাই না? আমাদের বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে, তো আমরা এখন 4 মিটার বাড়াবো। বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে দৈর্ঘ্য হবে হচ্ছে কত? দৈর্ঘ্য হবে হচ্ছে, আগে ছিল এক্স, এখন হবে এক্স প্লাস 4, ঠিক আছে? মিটার দিয়ে দিই, এটাও মিটার, এটা বর্গ মিটার, মিটার। ক্ষেত্রফলটা কি হবে? ক্ষেত্রফলটা হবে হচ্ছে √3/4 x plus 4 এর হোল স্কোয়ার, ঠিক আছে, বর্গমিটার। এখন আমাদের কি বলছিল প্রশ্নে যে এর বাহু দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল বাড়ে হচ্ছে 7√3। তাহলে বলতো এই ক্ষেত্রফলটা বড় না এই ক্ষেত্রফলটা? অবশ্যই এই ক্ষেত্রফলটা বড়, কারণ এখানে বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ছে। তো এইটা থেকে এইটা বাদ দিলে, এইটা থেকে এইটা বাদ দিলে যেটা থাকবে সেটা 7√3 এর সমান হবে না, কারণ আমাদের বলছেই তো যে বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল বাড়ে হচ্ছে 7√3 বর্গমিটার। তো আমরা প্রশ্ন মতে এই দুইটা বিয়োগ করে 7√3 এর সমান লিখব √3/4 x plus 4 এর whole square minus √3/4 x square is equal to 7√3, ঠিক আছে? দেন আমরা কি করবো, এই যে √3/4 কমন নিয়ে নিতে পারতেছি, √3/4 কমন নিলে কি থাকতেছে এক্স প্লাস 4 এর whole square minus x square, 7√3। এবার এই যে এটাকে আমরা পক্ষান্তর করে দিই √3/4কে, তাহলে এক্স প্লাস 4 এর whole square minus x square is equal to 7√3 গুণ 4/√3, উল্টে যাবে ভগ্নাংশ ভাগ হলে। দেন এই যে এটা a square minus b square সূত্র পড়ে, তো এটা আমরা সূত্র বসাই দিই x plus 4 plus x, then হচ্ছে x plus 4 minus x। এখানে এখানে √3 √3 কাটা, 7 4 28 থাকতেছে। দেন এখানে এক্স আর এক্স, 2x 2x হচ্ছে 2x plus 4, আর এইখানে এই এক্স এক্স বাদ চলে যাচ্ছে, থাকতেছে হচ্ছে 4 সমান 28। এবার 2x plus 4 is equal to 8, চারকে ওই পাশে ভাগ করে দিই, তাহলে এখানে 7 থাকতেছে। দেন আমরা কি করব, এখানে আমরা 2x সমান কি লিখতে পারি, 7 থেকে 4 গেলে 3, এক্স সমান আমার হচ্ছে 1.5 হচ্ছে, তাই না? এক্স সমান আমরা 1.5, অর্থাৎ সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক্স এই 1.5 মিটার। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কীভাবে আমরা বের করে ফেলতে পারি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে হচ্ছে আমাদের কি √3/4 1.5 এর হোল স্কোয়ার বর্গমিটার। একবারে ক্যালকুলেটর দিয়ে করে দিই। √3/4 √3/4 1 into 1.5 এর whole square is equal to হচ্ছে আমাদের কত 0.9742 বর্গমিটার। এবার আমাদের সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয় করতে বলছে। তো আমাদের পাঠ্য বইয়ে সমবাহু ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, একটা সূত্র আছে, সেই সূত্রটাই আমরা কাজে লাগাবো। সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্রটা আমাদের কি √3/2 a, √3/2 x, ঠিক আছে, যেহেতু আমাদের বাহুর দৈর্ঘ্য এক্স, তো √3/2 এক্স এর মান কত 1.5 তো মিটার হবে। তো √3 বাই এখান থেকে স্কোয়ারটা সরাই দিয়ে দেন এখানে 2 দিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের বাহু দৈর্ঘ্য হচ্ছে 1.299 মিটার। এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। ওকে, আমরা গটা দেখি এবার। একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে 14 সেন্টিমিটার ও 16 সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা 4 মিটার। প্রশ্ন কি বলছে, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন কত? ঠিক আছে, তো আমাদের পাইপের ভিতরের ও বাইরের ব্যাস দেওয়া আছে। তো চলো আমরা এটা সমাধান করব। গ, এটা পাইপ কল্পনা করো। আমার আশেপাশে পাইপ আকার কিছু আছে? ওয়েট, ধরে নাও এই কলমটা, ঠিক আছে, এই কলমটাকে মনে করো ধরে নিলাম একটা পাইপ, ঠিক আছে, একটা পাইপ। তো পাইপের আমার হচ্ছে বাইরের ব্যাসটা দেওয়া আছে, বাইরের ব্যাস মানে হচ্ছে এই যে পাইপের এই যে বাইরের টুকু আর ভিতরের ব্যাস দেওয়া আছে, অর্থাৎ এই যে পাইপের একটু বাইরে আর এইটুকু হচ্ছে ভিতরে, এইটুক বাইরে আর এইটুকু হচ্ছে ভিতরে, এই দুইটা আমরা দেওয়া আছে। হ্যাঁ, এখন একটা জিনিস লজিক্যালি থিঙ্ক করো, পাইপের ভিতরে তো ফাঁপা, তাই না? পাইপের ভিতরে তো বাতাস আর বাইরে হচ্ছে লোহা। এখন তোমার যদি পাইপের মনে করো যে তোমার এই যে পাইপের বাইরের আয়তনটুক বের করলে, দেন তুমি ভিতরের আয়তনটুক বের করলে, বাইরের আয়তন থেকে তুমি যদি ভিতরের আয়তন বাদ দাও, তাহলে ভিতরের আয়তন বাদ দিলে মানে কি বাতাসটুক বাদ দেওয়া, আর বাইরের আয়তন থেকে এই বাতাসটুক বাদ দেওয়া মানে কি তোমার শুধু এই যে পাইপের যে লোহা, মনে করো এটা লোহা, তাহলে তোমার শুধু এই লোহার আয়তনটুক থাকবে না। তো আমরা সেই কাজটাই করব, ঠিক আছে, চলো তাই করি। তো আমাদের দেওয়া আছে পাইপের বাইরের ব্যাস, বাইরের ব্যাস প্রবাবলি ছিল হচ্ছে 16 সেন্টিমিটার মেবি। পাইপের বাইরের ব্যাস 16 সেন্টিমিটার, ঠিক আছে। পাইপের বাইরের ব্যাস 16 সেন্টিমিটার। তো আমাদের আয়তন বের করতে হলে কি লাগবে? ব্যাসার্ধ। অতএব পাইপের বাইরের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে R1 ধরে নিলাম। দেন হচ্ছে এটাকে 16 ভাগ 2, ব্যাসার্ধ তো ব্যাসের অর্ধেক, মানে 8 সেন্টিমিটার। আমাদের দেওয়া আছে কি পাইপের উচ্চতা, পাইপের উচ্চতা দেওয়া আছে আমাদের 4 মিটার, পাইপের উচ্চতা 4 মিটার। এখন দেখো আমাদের এই যে এখানে কি বলছে, আমাদের এখানে বলছে হচ্ছে 1 ঘন সেন্টিমিটার। আমরা পাইপের ব্যাসও বের করলাম সেন্টিমিটার। তো আমরা যেহেতু আমাদের সেন্টিমিটার দিয়ে করতে সুবিধা হবে, সেই কারণে আমরা এই পাইপের উচ্চতা যে 4 মিটার, সেই 4 মিটারকে আমরা সেন্টিমিটার করে নেব। তো 4 মিটার সমান হচ্ছে 400 সেন্টিমিটার। তাহলে পাইপের বাইরের আয়তন কত হবে? পাইপের বাইরের আয়তন, আয়তন নির্ণয়ের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডার বা পাইপের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তো পাই আর ওয়ান স্কোয়ার এইচ, ঠিক আছে। তো পায়ের মান 3.1416, আর এর মান হচ্ছে আমাদের 8 স্কোয়ার গুণ এইচ হচ্ছে আমাদের 400 ঘন সেন্টিমিটার। তো আমরা এটা ক্যালকুলেটর দিয়ে একবারে ক্যালকুলেশন করে ফেলি। পাই আর স্কোয়ার গুণ এইচ কত আসতেছে আমাদের? আমাদের আসতেছে হচ্ছে 80424.77 ঘন সেন্টিমিটার পাইলাম, ঠিক আছে। পাইপের বাইরের আয়তন পাইলাম। অর্থাৎ আমরা এই যে এটা যদি পাইপ হয়, এটা যদি পাইপ হয় তাহলে আমরা এই বাইরেরটুকু যে বাইরেরটুকু পাইলাম। এবার আমরা ভিতরেরটুকু নির্ণয় করব। এবার আমরা ভিতরের যেটুকু আছে সেটা নির্ণয় করব। চলো করে থাকি। তো এবার হচ্ছে আবার পাইপের ভিতরের ব্যাস দেওয়া আছে, পাইপের ভিতরের ব্যাস, ভিতরের ব্যাস কত? পাইপের ভিতরের ব্যাস হচ্ছে 14 সেন্টিমিটার। তো পাইপের ভিতরের ব্যাসার্ধ, পাইপের ভিতরের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকে R2 ধরে নিলাম। R2 is equal to 14 ভাগ 2 সমান 7 সেন্টিমিটার। ওকে, দেন আমরা লাইটটা জ্বালিয়ে দিই। হ্যাঁ, এবার 7 সেন্টিমিটার পাইলাম। অতএব পাইপের বাইরের আয়তন কত, ভিতরের আয়তন কত পাবো? পাইপের ভিতরের আয়তন, পাইপের ভিতরের আয়তন পাবো হচ্ছে পাই R2 square divide গুণ এইচ। তো পাই হচ্ছে 3.1416, R2 হচ্ছে 7 এর স্কোয়ার আর এইচ হচ্ছে 400। এটাকে আমরা বের করে ফেলি কত ঘন সেন্টিমিটার আসতেছে। এখানে জাস্ট আমাদের 8-এর জায়গায় 7 দিলে হয়ে যাচ্ছে। কত আমরা পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে 61575.21 ঘন সেন্টিমিটার বা সেন্টিমিটার কিউব। ওকে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কি পাইলাম? পাইপের ভিতরের একটা আয়তন পাইলাম, পাইপের বাইরের একটা আয়তন পাইলাম, পাইপের ভিতরের একটা আয়তন পাইলাম। এবার এই বাইরের আয়তন থেকে যদি ভিতরের আয়তন বাদ দিই তাহলে আমাদের শুধু লোহার আয়তন থাকবে, যা বলছিলাম। এই যে পাইপের বাইরের আয়তন আর ভিতরের আয়তন মানে শুধু বাতাসের আয়তনটা। হ্যাঁ, তো ভিতরেরটুকু বাদ দিলে, ভিতরে তো ফাঁপা, সেই ফাঁপা অংশটুকু বাদ দিলে আমাদের শুধু এই পাইপের লোহার যে অংশটুকু, তো পাইপের লোহার আয়তনটুকু আমাদের বেঁচে থাকবে। তো আমরা লিখতে পারি পাইপের লোহার আয়তন, পাইপের লোহার আয়তন, পাইপের লোহার আয়তন কত হবে? পাইপের লোহার আয়তন হবে এই যে এইটা থেকে আমাদের বাইরের যে ব্যাসটা পাইছিলাম, বাইরের যে আয়তনটা পাইছিলাম সেটা থেকে ভিতরের আয়তনটা বাদ। তো 80424.77 মাইনাস 61575.21 ঘন সেন্টিমিটার। তো এটা থেকে আমরা ক্যালকুলেটর দিয়ে বের করে ফেলি 80424.77 মাইনাস আনসার আমাদের আসতেছে কত? 18849.553 ঘন সেমি। এত ঘন সেন্টিমিটার আমরা পাইলাম। এখন আমাদের কি দেওয়া আছে? 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন কত? 7.2 গ্রাম। লিখে নিব, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম। তাহলে আমাদের লোহার আয়তনটা কত পাইছি আমরা? এখানে আমরা পাইছিলাম যে 18849.553 ঘন সেন্টিমিটার লোহার ওজন কত হবে? এটার সাথে 7.2 গুণ 7.2 1 8 4 9 5 5 3 দশমিক 7.2 গ্রাম। এটা পাইছি আমরা, জাস্ট সেটাকে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে নেব। তো আমরা পাবো হচ্ছে 135,716.787 গ্রাম। তো এত বড় একটা গ্রাম না লিখে আমরা কেজিতে নিয়ে নিই। তো কেজিতে নিতে গেলে আমাদের 1000 দ্বারা ভাগ, 135.71 কেজি। তো আমাদের পাইপের লোহার ওজন হচ্ছে এই 135.71 কেজি। ফুলে বুঝতে পারছো? না বুঝতে পারলে কমেন্ট করো। আল্লাহ হাফিজ।